আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খনিজ সম্পদের আসল মালিক কে? খনিজ সম্পদ কোনো মানুষের মেহনতের এটা ফল না, আল্লাহ তাআলার পক্ষ থেকে তৈরি করা। এবং আল্লাহ বলে দিয়েছেন এই খনিজ সম্পদগুলি, সেটা কয়লার হোক, স্বর্ণের হোক, রূপার হোক, পেট্রোলের হোক এবং অন্য কোনো ধাতুর হোক না কেন, খনিজ সম্পদ আল্লাহ এবং তার রাসূলের কাজকে আগে বাড়ানোর জন্য মূলত খরচ করতে হবে। আর গরিব মিসকিনদেরকে নিজ পায়ে দাঁড়ানোর জন্য, তাদেরকে নিজ পায়ে দাঁড় করানোর জন্য এর অর্থকে ব্যয় করতে হবে। এটাই কোরআনের নির্দেশ। কোরআনে আমরা যদি দেখি ৮ নম্বর সূরা আল আনফাল এর প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। এই আয়াত নিয়ে লেনিনও গবেষণা করেছিলেন। কমিউনিজমের ভিতরে অনেক কোরআনের আয়াতের উপরে আমল ছিল, তবেই তো কমিউনিজম ৭০ বছর টিকে গেল। এখানে আল্লাহ বলছেন খনিজ সম্পদ এর অর্থ দিয়ে কোরআনের কাজ হবে, আল্লাহ এবং তার রাসূলের কাজকে আগে বাড়াতে হবে, সত্য নিয়ম নীতি মানুষকে জানাতে হবে, আর গরিব মিসকিনদেরকে, অসহায়দেরকে তাদের নিজের পায়ে দাঁড় করাতে হবে। তাদেরকে ঘরের ব্যবস্থা, পানির ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, খাদ্যের ব্যবস্থা, এগুলি সব করতে হবে, কাপড়ের ব্যবস্থা সব করে দিতে হবে। এই খনিজ সম্পদ থেকে অর্জনকৃত অর্থ দ্বারা মানুষ মারার জন্য আপনি যদি অস্ত্র বানান, আপনি যদি অস্ত্র ক্রয় করেন, সেই খাতে ব্যয় করা কোরআন বিরোধী কাজ। খনিজ সম্পদকে যথাস্থানে কাজে না লাগানো, এটাও হবে অন্যায়। কারণ আল্লাহ বলে দিয়েছেন খনিজ সম্পদ আপনি কোথায় ব্যয় করবেন। ইসলাম অর্থ শান্তি, দিন অর্থ ফয়সালা। এই দিন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য খনিজ সম্পদকে মূলত ব্যবহার করতে হবে। শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে দেশে দেশে যুদ্ধ করার জন্য বিভিন্ন বাহিনী গঠন করা এবং তাদের পিছনে রাজ্যের সব অর্থ ব্যয় করে দেওয়া, এটা কোরআনের তালিমের বিপরীত। ৩০ নম্বর সূরা রোম এর ৪১ নম্বর আয়াতে আমরা দেখতে পাচ্ছি, তিন শ্রেণীর লোকেরা, তিন বাহিনীর লোকেরাই পৃথিবীতে শুধু ফাসাদই করছে। আমেরিকান সৈন্যদের আফগানিস্তানে থাকার একটি কাজ ফাসাদ সৃষ্টি করা। ইরাকে যখন ছিল ফাসাদ সৃষ্টি করত। রাজ্যের অর্থ এদের পিছনে ব্যয় করা হচ্ছে, আর বসে বসে এরা খাচ্ছে, আর যে কাজগুলি করা দরকার সেগুলি হচ্ছে না।
হিটলার কি করেছে? আল্লাহ বলছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে, স্থলে এবং হাওয়াইতে যেসব ফাসাদ দেখা দিয়েছে মানুষের কৃতকর্মের কারণে, একজন আরেকজনের মজা চাখাচ্ছে। আজ রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ, সৌদি আরব এবং ইয়ামানের যুদ্ধ, অতীতে ইরাক ইরানের যুদ্ধ, ইরাক কুয়েতের যুদ্ধ, ভিয়েতনাম আমেরিকার যুদ্ধ, হিন্দুস্তান এবং পাকিস্তানের যুদ্ধ, এগুলি সব কি হয়েছে? বিশ্বযুদ্ধ প্রথম দ্বিতীয়তে যা কিছু হয়েছে, কোটি কোটি লোক মারা গেছে। এই মানুষগুলি কি পৃথিবীতে থাকার অধিকার ছিল না? এদেরকে বঞ্চিত করা হয়েছে এদের সুন্দর জীবন থেকে, আর ক্রয় করা হচ্ছে একটি দেশের মানুষের মারার জন্য গুলি, অস্ত্র এবং লালন পালন করা হচ্ছে ক্যাডার, আর রাজ্যের অর্থ তাদের পিছনে ব্যয় করা হচ্ছে। মূলত এই পৃথিবীর ইতিহাস বলে, যখন কোনো দেশ যুদ্ধ করে অর্জন করা হয়েছে তখন সেখানে বিশেষ কয়েকটি ফ্যামিলি, বিশেষ কয়েকটি পরিবার, বিশেষ কয়েকজন নেতা নেত্রী, এরাই শান্তি করে যায়। আর এদের জন্য গঠন হয় এই আর্মি, এই হাওয়াই বাহিনী, এই জল বাহিনী, এদেরকে রক্ষা করে। আজ গোটা পুরা ইউরোপ একটি দেশে পরিণত হয়েছে। একজন আর একজনের এক দেশ থেকে আর এক দেশে যে সেখানে কাজ করছে, কোনো সমস্যা হচ্ছে না। মুসলমানেরা পারে না, কারণ এদের ভিতরে কোরআনের জ্ঞান নেই, কোরআনের নিয়ম নীতি এরা মজবুতভাবে আঁকড়ে ধরতে চায় না, এরা শুধু বিচ্ছিন্ন হতে চায়। তাই শিয়াদের ইরান ভিন্ন, সুন্নিদের পাকিস্তান ভিন্ন, সালাফিদের সৌদি আরব ভিন্ন, এরা কেউ একে অপরের বন্ধু না। ফিলিস্তিনিদের লড়াকু ব্রেন একেবারে ভিন্ন, ইরাকিদের সেই আত্মঘাতী বোমা হামলার, আফগানিদের আত্মঘাতী বোমা হামলার সেই মতবাদ একেবারে ভিন্ন। সবাই জানি না কোন অরবিটে এবং কোন সার্কেলে ঘুরে বেড়াচ্ছে। কোরআনে তো আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জু মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। তো মুসলমানদের বিচ্ছিন্নের কারণে এদের তেলগুলি, এদের স্বর্ণগুলি, এদের গ্যাসগুলি সব অন্যরা নিয়ে উপভোগ করছে এবং তারা আনন্দ করে জীবন কাটাচ্ছে। আর মুসলমানেরা শুধু ফতোয়াবাজির পিছনে লেগে আছে, এই বিবি তালাকের পিছনে, এই দাড়ি টুপি আর পাগড়ির পিছনে লেগে আছে তো লেগেই আছে, জুব্বা কুব্বার পিছনে লেগে আছে।
একজন মানুষ যদি এই পৃথিবীতে সৎ ক্যারেক্টার নিয়ে জীবন কাটায়, তার মাথায় যদি টুপি না থাকে, সে যদি দাড়ি না রাখে, সে যদি পাগড়ি না পরে, সে যদি আলখিল্লা না পরে, তাহলে তার এই সুক্যারেক্টারের কারণে সে জান্নাতে যাবে। আর একজনের যদি এই সব কিছু থাকে কিন্তু সে দুর্নীতিবাজ হয়, দুষ্কৃতিকারী হয়, তাহলে সে পরকালে জাহান্নামে যাবে। এই কোরআনের ইসলামে কোথাও আপনাকে দাড়ি রাখতে অর্ডার দেওয়া হচ্ছে না, আলখিল্লা পরতে, মাথায় টুপি পরতে এবং পাগড়ি পরতে আর মুখ ঢাকা বোরকা পরতে এই কোরআন অন্তত বলে না। কোরআন যে কথাটি বলে সেটা আপনার ক্যারেক্টারকে, আপনি কেমন, আপনার চরিত্র। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর যে চরিত্র, সেই চরিত্র আপনার ভিতরে আছে কিনা সেটাই মূলত দেখে কোরআন। কিন্তু নিজেদের চরিত্রের উপরে দাগ রয়েছে, তাই তারা বিভিন্ন গ্রন্থ লিখে রাসূলের চরিত্রের উপরে তারা বিভিন্ন ধরনের অপবাদ লিখে যাচ্ছে। 40 বছরের রাসূলকে 8 বছরের কন্যা সন্তানের সাথে বিয়ে করাচ্ছে এই ভ্রান্ত ধার্মিকরা। 40 বছরের রাসূলকে পেটে পাথর বাঁধার জন্য এরাই লিখে যাচ্ছে যে তিনি পাথর বেঁধেছেন, মিথ্যা কথা সব। ছেঁড়া কাপড় পরেছেন রাসূল, মিথ্যা কথা। নিজেরা ট্যাট্রনের কাপড়, পলেস্টারের কাপড় পরছেন, আর রাসূলের ইতিহাসে লিখছেন 70টি তালি লাগানো ছিল তার কাপড়ে, সব মিথ্যা কথা। আর ইসলামের নামে যারা চালাচ্ছে মূলত তারা ইহুদিদের এবং খ্রিস্টানদের ভয়ানক এজেন্ট। আর এই এজেন্টদের মুখে লম্বা লম্বা দাড়ি রয়েছে, মাথায় পাগড়ি রয়েছে এবং তাদের কলম কোরআনের বিরুদ্ধে চলছে। কোরআনের দৃষ্টিতে আপনি রাসূলের যদি চরিত্র দেখেন, অনেকগুলি ঘর ছিল রাসূলের কাছে, অনেকগুলি কাপড় ছিল, ওয়া সিয়াবাকা ফাতাহির বুয়ুতান নাবী, এগুলি সব কোরআন বলে। রাসূলের চরিত্রে কখনো পাথর বাঁধা ছিল না। তিনি মানুষকে খানা খাওয়াতেন, লঙ্গরখানা ছিল রাসূলের কাছে, মানুষকে খানা খাওয়াতেন। 33 নম্বর সূরা আল আহজাবের 53 নম্বর আয়াতে আল্লাহ বিশেষভাবে বলে দিয়েছেন। একাধিক ঘর ছিল তার কাছে, অনেকগুলি কাপড় ছিল, কম্বল ছিল, মুজাম্মিল, মুদ্দাসসির, কাঁথা ছিল, সবকিছু ছিল রাসূলের কাছে। কিন্তু যারা আজ এই পৃথিবীতে মাহরুম, তারাই কেবল রাসূলের উপর এই ধরনের কথা লিখছেন। তো খনিজ সম্পদের মালিক মূলত আল্লাহ এবং তার রাসূল, আর সমাজে যারা নিঃস্ব তাদেরকে দাঁড় করানোর কাজে ব্যয় করানোর হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন। এটি হচ্ছে ইসলাম।